নমস্কার বন্ধুরা, Atriz Creation পক্ষ থেকে আমি পাপিয়া আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এই যে ভিডিওটাতে দেখাবো, আমার এক সাবস্ক্রাইবার, সে থাকে গোয়াতে, সে আমাকে হারের যে ভিডিওটি দেখিয়েছিলাম আপনাদের, সেটা দেখে অর্ডারও করেছে, সে নিয়েছে। তো এত তার ভালো লেগেছে, সে আমাকে একটা খুশি হয়ে গিফট পাঠিয়েছে। আজকে এখনও আমি এটা গিফটটা খুলে দেখিনি কি পাঠিয়েছে। আসুন আপনাদের সঙ্গে ভাগ করে দেখে নিই যে সে কি গিফট পাঠিয়েছে। তো দেখুন, এটা আমরা কেটে নিচ্ছি সুন্দরভাবে কাঁচি দিয়ে। দেখুন, বাহ, খুব সুন্দর এই আচরকের পিস দেখুন ও পাঠিয়েছে। আর এই পিসটাও খুব সুন্দর হয়েছে। এটা 1 মিটারের উপরে আছে, যাতে আমি পরবর্তীকালে ব্লাউজও বানাতে পারি বা এখান থেকে কোনো কিছু গয়না পছন্দ হলে সেখান থেকেও করতে পারি, বানাতে পারি। দেখুন, এবং কাপড়ের বহরটাও অনেক বড়, মেটেরিয়ালটাও খুব ভালো। এটা একটা, আর এই যে আজরকের পিস, খুব সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর এর বহরগুলো না খুবই বড়, যার জন্যে এইটা আমার ব্লাউজ পিস বানিয়েও অনেকটা থাকবে। তো বন্ধুরা দেখলেন কত সুন্দর আমাকে একটা গিফট করেছে ও, খুবই ভালো হয়েছে। পরবর্তীকালে এই যে ভিডিওটা বানাবো ডিজাইন করে আপনাদের তো দেখাবোই, তার সাথে ও দেখতে পাবে ওর জিনিসটা দিয়ে কত সুন্দর করে বানিয়েছি। ভিডিওটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। যারা এখনও আমার ভিডিওগুলি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।